আমাদের ডাকে যারা এসেছেন সবাইকে বিশেষ করে ধন্যবাদ। মঞ্চে উপস্থিত আছেন যারা সহ আমাদের সামনে যারা আছেন প্রত্যেকেই আমাদের বিশিষ্ট অতিথি। তাদের কাছে যারা নিচে আছে তাদেরকে দুঃখিত, সবাইকে মঞ্চে রাখতে পারছি না বলে। আমাকে কিছু বলার জন্য অনুরোধ করলো, তেমন বলার কিছু নেই। ব্ল্যাক প্যান্থার্স ফ্যান্স ক্লাব সম্পর্কে মানুষের কাছে যখন আসছে তখন কিন্তু সোশ্যাল মিডিয়ায় খুব একটা লেখালেখি হতো না, শুরুতেই ব্ল্যাক প্যান্থার্স হয়েছিল। তার মধ্যে যারা ফাউন্ডার মেম্বার আমাদের সঙ্গে আছেন আমাদের ময়নুদ্দিন মল্লিক, রাজ মল্লিক, লালটু গাজী, নূর মোহাম্মদ মোল্লা, সামনে বসে আছেন রহিম আলী, মাকসুদ আলম মোল্লা যিনি আসতে পারেননি, নাসিম ভাই আছেন, আসাদুর রহমান, হাসিব ভাই, আল মাসুম, এরকম অনেকের নাম এই মুহূর্তে আমার মনে পড়ছে না, যাদের নাম নিতে পারছি না তাদের জন্য মানে মনে পড়লে আবার নেব। এরকম সোশ্যাল মিডিয়ার লেখা থেকে সোশ্যাল মিডিয়ায় আমাদের সঙ্গে পরিচয়। মোহামেডান স্পোর্টিং ক্লাবের তখন খুবই দুর্দশা, আমরা সবাই জানি। শুধুমাত্র সিএফএল আর I লিগের সেকেন্ড ডিভিশনই খেলা হতো, কিন্তু দর্শক কিন্তু মাঠে ভর্তি থাকতো, সিএফএল হোক আর I league second division. Social media লেখালেখিতে শুরু করে প্রত্যেকের এখানে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আছে, প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের এখন হৃদ্যতার সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক। প্রথমেই এই ফ্যান্স ক্লাবে এরা আগে যুক্ত হয়েছে, তাদের কিছু পরে আমি যুক্ত হয়েছি। আমি সেক্রেটারি, এরা আমাকে জোর করেই করেছে, এখনো পর্যন্ত আমি থাকতে চাই না, আজও এরা জোর করে রেখেছে। এটা একটা ভালোবাসা, ধন্যবাদ। এরা সবাই জানে এই প্রোগ্রামটার পরে আমি কোনো মতে সেক্রেটারি থাকছি না, এটা আমি হলেই ঘোষণা করছি, কারণ আমার ব্যক্তিগত জীবনের অনেক সমস্যা হচ্ছে। যে কথা বলছিলাম যে সোশ্যাল মিডিয়া লেখালেখি, কারণ সত্যি কথা একটা জিনিস যে মোহামেডান স্পোর্টিং ক্লাবের কোনো পারফরমেন্স ছিল না, এর জন্য দায়ী যে মোহামেডান স্পোর্টিং ক্লাবের কর্মকর্তা ঠিক করেছিলেন কোনো রকম মাদকদ্রব্য নেব না, তারপরেও অনেক চেষ্টা হচ্ছে ক্লাবটাকে ধরে রাখার, বাঁচানোর। কোথাও কোথাও কোনো কোনো সিনিয়র কর্তাদের গোঁড়ামি ভাবও একটা কারণ ছিল। সেই সব এড়িয়ে গিয়ে বর্তমান কর্তারা এবং তখন যারা ছিলেন তাদেরকেও বোঝাতে সাহায্য করেছেন যে আমাদেরকে আধুনিক হতে হবে, ভারতবর্ষের ফুটবলের টপে থাকতে হবে। সেখান থেকে বাংকারিলের ইনভেস্টর আসা, সমস্ত ফ্যান ক্লাব মিলে আন্দোলন, রাস্তায় বসা, ঝগড়া ঝামেলা, গালাগালি, মারপিট, অম্লমধুর সম্পর্ক, যেগুলো স্বাভাবিকভাবে হয়, এটা অতীতে ছিল না। মোহনবাগান ইস্টবেঙ্গলের বিভিন্ন ফ্যান্স ক্লাব ছিল, মোহামেডানের ছিল না। সেই ভালোবাসা থেকেই আমাদের সবাই এখানে যারা আছে এক একজন যোদ্ধা, যারা আসতে পারেনি তারাও আজকের মোহামেডান স্পোর্টিং ক্লাবের এই চূড়ান্ত সাফল্য, ভারতবর্ষের টপ লিগে খেলছে, অ্যাকর্ডিং টু মি, আমার কথা মানে বক্তব্য অনুযায়ী, আমার মত অনুযায়ী সব থেকে বেশি ক্রেডিট আছে মোহামেডান স্পোর্টিং ক্লাবের এই সমস্ত ফ্যান্স ক্লাব, তাদের সদস্য এবং ফ্যান্সদের। এবং এদের এদের আকুতি, এদের ভালোবাসা, এদের নড়াচড়ার পরে আমাদের কর্মকর্তারাও আস্তে আস্তে তারাও বাধ্য হয়েছেন, প্রশাসন বিভিন্ন দিক দিয়ে ভাবতে বাধ্য হয়েছেন যে ক্লাবটার একটা গুরুত্ব আছে। যে ক্লাবটার ইতিহাসে, যে ক্লাবটার প্লেয়ার প্রথম ভারতবর্ষের বাইরে খেলেছে, ভারতবর্ষের প্রথম বাইরে বিদেশি খেলোয়াড় হচ্ছে মোহামেডান স্পোর্টিং ক্লাবের। ব্রিটিশদের বিরুদ্ধে লড়াইয়ের যাদের ঐতিহ্য আছে সেটাও মোহামেডান স্পোর্টিং ক্লাবের। আমরা সবাই জানি যে বইতে লেখা আছেন, বিজয় স্যার ওখানে এডিট করেছেন, আমিও দেখেছি, আমি অনেকদিন আগে জানতাম। খুব বড় একটা ইতিহাস, অনেকে হয়তো বিশ্বাস করবেন না, এটা ব্রেকিং নিউজ। ছেচল্লিশে দাঙ্গার সময় যখন নোয়াখালী দাঙ্গা হচ্ছে, ভারতবর্ষ জ্বলছে, বাংলা জ্বলছে, সেই দাঙ্গা নেভানোর জন্য কলকাতায় এসেছিলেন মহাত্মা গান্ধীজি। মিটিং করেছিলেন কোথায় জানেন? মোহামেডান স্পোর্টিং ক্লাবের তাঁবুতে। ওখান থেকে শান্তির বার্তা দিচ্ছিলেন। সেদিন ছিল চাঁদ রাত, তার ছবি সহ আজকের এই বইটি আপনারা পাবেন।
এটা বইয়েও লেখা আছে, আমাদের বইয়ে লেখা আছে। এই তথ্যটা আমাদের বইয়ে আছে।
এরকম একটা ঐতিহ্যশালী ক্লাব আমরা চাইবো তার অতীত দিনের সমস্ত কর্মকর্তারা ছিলেন, যারা তাদের রক্ত দিয়ে জীবন দিয়ে এই ক্লাবটাকে বাঁচিয়ে রেখেছেন।
ও বলছে ব্রেকিং নিউজ আমাদের বই তুমি দেখবে বইটা তোমরা গুগল করবে,
এবং যতই বলি দুরবস্থা ছিল, কিন্তু তখন যারা ধরে রেখেছিলেন তাদেরও একটা একটা ক্রেডিট, এটাকে মরতে দেয়নি।
নজরুল নজরুল এখানে ছিল, ক্লাবের মধ্যে ছিল।
মানে কোনো জিনিস যদি চলতে চলতে বন্ধ হয়ে যায় সেটা ধ্বংস হয়, কিন্তু চলতে চলতে হাঁটু ঘুরেও যদি চলে সেটাও চলে, এবং তারা চালিয়েছে, তাদেরকেও ধন্যবাদ। আগামী দিনে পশ্চিমবঙ্গের কোনায় কোনায় আমি দেখতে পাচ্ছি আইএসএল টুর্নামেন্ট শুরু হলে পাড়ায় পাড়ায় ইস্টবেঙ্গল মোহনবাগানের যেমন ফ্যান্স ক্লাব ছিল, মোহামেডান স্পোর্টিং ক্লাবের ফ্যান্স ক্লাব তৈরি হবে, আমিও চাই। এবং মঞ্চ সামনে যারা আছেন তারা, তাদের সবাইকে ধন্যবাদ জানাই, যারা আসতে পারেনি তাদেরকেও ধন্যবাদ জানাই। বিশেষ করে আমার প্রেসিডেন্ট বলেছিলেন আসবো, কালকে রাত্রেও কথা হয়েছে, উনি মিটিংয়ে ব্যস্ত আছেন, তাও বলেছেন আমি হাজারবার চেষ্টা করব আসার জন্য, সঠিক সময়ের জন্য। যারা এসেছেন সবাইকে ধন্যবাদ, কারো নাম করতে পারছি না। আর এই প্রোগ্রামটা চলছে, আমাদের প্রোগ্রাম করছেন, সবাইকে ধন্যবাদ।